হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। আজকে হলো শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকো। তো দেখো আমার মনটা ভালো নেই, কারণ কি বলো তো, আজকে আমার মায়ের কথা খুব মনে পড়ছে, তো তার জন্য আজকে আমার মনটা খুব খারাপ। তো আমি রান্না বান্না কিছু করিনি। দেখো মাথায় তেল দিয়ে রেখেছি, দিদি রান্না করেছে। সকাল থেকে খুব মানে কান্না পাচ্ছিল, তো একটুখানি বসেছিলাম, বসে বসে এখন ভাবছিলাম তো কী দেবো কী করবো। আগে তো সব কিছু পয়লা বৈশাখের দিন তো কিছুই করিনি, এখন ওই চিড়ামুড়ি একটু দেবো। তো আমি এখন মায়ের ওখানটা দেখো আমার মনটা না, তার জন্য ছবিগুলো রয়ে গেছে। তো এখন আমি ওগুলো করব, দেবো। রনিকে দোকানে পাঠিয়েছি একটু মিষ্টি আনতে। আর আমার দিদির রান্না হয়ে গেছে, দেখো সব রান্না বান্না হয়ে গেছে ওদের বাড়ি। ওরা আবার দুপুরে রান্না করবে, যে ডিউটি ছিল। আর আমারও এখন আজকে ডিউটি আছে, তো আমি এখন ডিউটিতে যাব। আর পুজো তো হয়ে যাবে, কালকে ছিল লাস্ট সোমবার, তো আজকে পয়লা বৈশাখের জন্য এখন আমি ডিউটিতে যাবো। দেখো রোদ উঠেছে, এখন অনেক সুন্দর রোদ উঠেছে। ভাবছি ছুটি হবে, কিন্তু আজকে আমার ছুটি হলো না। তো যাই হোক, ছুটি না হয়েছে তো কী হয়েছে, তো যাই, বছরের প্রথম দিন কাজ তো করতেই হবে, যেহেতু সারা বছর কাজ করতে হয়, তার জন্য এখন তো কাজটা করতেই হবে। এই জন্য আর অতটা চিন্তা ভাবনা আমি করি না, যাক। কিন্তু আমার মনটা যে ভালো নেই, খুব খুব মানে কষ্ট হচ্ছে আজকে দিনটার জন্য। ভাবতে পারিনি কোনো দিন যে এভাবে একা একা মানে পয়লা বৈশাখে কোনো, আগেরবার পয়লা বৈশাখেও মা ছিল, তো মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম। এই পয়লা বৈশাখের দিন খুব মনে পড়ছে কথাগুলো, যে দিনটা চলে যায় সেই দিনটা খুব মনে পড়ে। তো তার জন্য আমার মনটা আজকে খুবই খারাপ, মানে বলতে পারো কিছুই ভালো লাগছে না। সকাল থেকে বসে গেছিলাম, সে কখন সকালে উঠেছি, ঘুম থেকে উঠে বসেইছিলাম। তো কী হবে, সময় তো আর থেমে থাকে না, সময় তো চলেই যাচ্ছে। তো কী করবো, চলো যাই, বাকি কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। খুব কষ্ট হচ্ছে। পয়লা বৈশাখের দিন সবার মনে আনন্দ থাকে, কিন্তু আমার মনে কোনো আনন্দই নেই। আনন্দ কথা বলতে পারছি না তোমাদের সাথে, আমার খুব কষ্ট হচ্ছে। কী করবো বলো, তো এখন খুব কষ্ট হচ্ছে এখন।
ছবিগুলো সে দেখেছো, সবার ছবি এখানে সব রেখেছি। এইভাবে জীবনটা কাটছে, খুব কষ্ট হচ্ছে আমার, কথা বলতে পারছি না, কিছু মনে করো না, ভালো লাগছে না কিছু আজকে, তাও তোমাদের সাথে শেয়ার করলাম সব কিছু। এভাবে কোনো দিন একা একা থাকবো ভাবিনি, এটা কোনো দিন ভাবতে পারিনি যে যেটা আমার সঙ্গে হলো এখন এটা হবে, আমি কোনো দিন ভাবিনি এভাবে আমি একা একা পয়লা বৈশাখ কাটাবো, আমি কোনো দিন ভাবিনি, কোনো দিন এভাবে পয়লা বৈশাখ কাটাবো কোনো দিন ভাবিনি। দেখো কোনো দিন এভাবে পয়লা বৈশাখ কাটাবো আমি কোনো দিন স্বপ্নেও ভাবিনি, যেটা আজকে আজকে আমার হলো। কারণ জানো এরকম সত্যি আমি কোনো দিন ভাবিনি এইভাবে একা পয়লা বৈশাখ কাটাবো, যেটা আমার এভাবে কেউ কাটায় বন্ধুরা? তোমরা জানো পয়লা বৈশাখ তোমাদের কারো জানা আছে? কষ্টে আমার মতো কষ্টে কেউ পয়লা বৈশাখ কাটায় একটা শুভ দিনে, তোমাদের কি কেউ জানা আছে? জানা নেই আশা করছি। তো আমার ভাগ্যটা এরকমই যে আমি পয়লা বৈশাখের দিনটাও আমি একা একা চোখে জল ফেলে কাটাচ্ছি, বছরের একটা নতুন। তো এটা আমার ভাগ্য। যাই হোক, আর কিছু বলবো না আমি, প্লিজ রাখছি, আর পাচ্ছি না। তো এখানে ভিডিওটা শেষ করছি, আর বেশি বাই। সবাই ভালো থাকো, সবাই শুভ শুভেচ্ছা অভিনন্দন, সবাই ভালো থেকো, আমার মতো থেকো।